একটু আনন্দের সময় কাটানোর সাথে সাথে পর মুহূর্তেই যেন কিছু না কিছু ঘটে যায়। কেন বললাম এই কথাটি, এই ব্লগটির শেষেই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farzana Lopa to all from Passionate Beauty by Farzana Lopa. বছরের প্রথম বিয়ে খেতে গিয়েছি, বন্ধুর বিয়ে বলে কথা। দুপুরবেলা বিয়ের আয়োজন ছিল, তো রেডি হয়ে আর মহসিন তো অফিস থেকে চলে এসেছিল, তো আমরা গিয়ে পৌঁছেছি একদম টাইম মতো। তো খুব সুন্দর একটি জায়গায় রিসেপশনের প্রোগ্রামটা করা হয়েছে। আর আমার ড্রেসের সাথে কেন জানি তাদের থিমটা পুরাই মিলে গিয়েছিল। রাতের বেলা বিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু দিনের বেলা যে কি সুন্দর ছবি আসে। তো সেদিন অনেক দিন পর আমার এই বন্ধুর সাথে আমার দেখা, কারণ আমার বন্ধু দেশের বাইরে থাকে। আর খুব সুন্দর একটি লাল টুকটুকে বউ সে বিয়ে করে নিয়ে চলে যাবে তার সাথে বিদেশে। মাশাল্লাহ, আমার বন্ধু এবং তার ওয়াইফের জন্য অনেক অনেক দোয়া করবেন, তাদের নতুন জীবন যাতে অনেক সুন্দরভাবে শুরু হয়। দিনের বেলা আয়োজন ছিল, কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়েছে সব কিছু। এবং তাদের এই হাত ধরে হেঁটে চলে আসাটা আমি একটু ক্যাপচার করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর্বের কথা কি বলবো, আমি তো সেদিন ভুলেই গিয়েছিলাম যে আমি গ্যাস্ট্রিকের ট্রিটমেন্টে আছি। এত বেশি মজার ছিল, বন্ধুর বিয়ের খাবার বলে কথা। যাই হোক, বাসায় চলে আসলাম। এরপর আমি বানিয়ে নিয়েছি এক মাগ রচা, কারণ আদা দিয়ে রচা খেতে ইচ্ছে করছিল। পরের দিন ঘুম থেকে উঠে একটি পার্সেল রিসিভ করলাম, আর পার্সেলটা ছিল ইনভিটেশন একটি parcel. Nitu moments present Zipora by যে এক্সিবিশনটা হয়ে থাকে সেটা দেখা যায় আমি সবসময় তাদের প্রমোশনাল পার্টনার হিসেবে থাকি এবং আমাকে ইনভাইট করা হয়। আর এত সুন্দর সুন্দর উপহার আসে, তো অনেক ভালো লাগে। তো এইগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হবে। পাশাপাশি আমি আরেকটি পার্সেল ওপেন করে দেখছিলাম, এটা আমি অর্ডার করেছিলাম। লাভসের এই শ্যাম্পু সেটটা আমার কাছে বেশ ভালো লাগে, একটা কিনলে একটা ফ্রি, এই অফারটা অনেক দিন পর পেয়েছিলাম। আর এটা বেশ স্যুট করে উইন্টারের জন্য, আমার হেয়ারের জন্য বেশ পারফেক্ট ছিল। তো আমি এর আগের ব্লগে আপনাদেরকে শেয়ার করেছিলাম যে আমি একটি হেয়ার ট্রিটমেন্ট নিয়েছিলাম, যেহেতু ডিপ শাইন ট্রিটমেন্টই নিয়েছিলাম এবং যেদিন ট্রিটমেন্ট নেওয়া হয় তার 3 দিন পর কিন্তু ওয়াশ করার দিন থাকে। তো আমি 3 দিন পরেই চলে গিয়েছিলাম আবারও সেখানে, এবং সেখানে গিয়ে তারা আমাকে খুব সুন্দর করে ওয়াশ করে দিয়েছে। আর এই যে ফাইনাল রেজাল্ট আপনাদের সাথে আমি একটি ছোট ভিডিওতে তো শেয়ার করেছিলাম।
সুন্দর এই ট্রিটমেন্টটা আমাকে করে দেওয়া হয়েছে সালসাবিলস বিউটি হাব থেকে। তো হেয়ারের ট্রিটমেন্ট তো ডান, অনেক হয়েছে প্যাম্পার নিজেকে করা। এখন রান্নাবান্নায় মন বসাতে হবে, কারণ 3 দিন আমি ঠিক মতো রান্না করতে পারিনি, কারণ হেয়ারে যাতে খুব একটা ময়লা না হয় এর জন্য আমি খুব কম কম রান্না করছিলাম। তো মনে হলো আজকে একটু সবজি দিয়ে পোলাও রান্না করি, তো বেশ মজা হয়েছিল। তো আমি একদম প্লেটে সাজিয়ে মহসিনের জন্য প্রিপারেশন করে নিচ্ছিলাম এবং মহসিন আসা মাত্র ওকে সার্ভ করলাম। আর এর মধ্যে আমার জন্য ও নিয়ে এসেছিল কাচ্চি ভাই থেকে কাচ্চি। তো টানা 2 দিন দেখা গিয়েছে আমি কাচ্চির উপরেই ছিলাম। এখন আসি শুরুতে কেন বলেছিলাম যে একটু আনন্দ করলেই পরক্ষণে কিছু না কিছু একটা ঘটে যায়। হঠাৎ করে আমার দুলাভাই অসুস্থ হয়ে পড়েছে এবং খুব বেশি অসুস্থ হওয়ার কারণে তাকে 3টা হসপিটালে নিতে হয়েছে। তো ভাইয়াকে দেখে একদমই বোঝা যাবে না এই ভিডিওতে যে ভাইয়া অসুস্থ, যেহেতু অনেক দিন হসপিটালে ছিল এবং একটি অপারেশনও হয়েছে। তো আমি আর মহসিন যেদিন গিয়েছিলাম সেদিন ভাইয়ার ফুল ফ্যামিলি সেখানে উপস্থিত ছিল। তো এটা হচ্ছে অপারেশনের আগের দিন। তো ভাইয়া নিজেকে একটু আর কি চাঙ্গা রাখতে চাচ্ছিল মানসিকভাবে, কিন্তু আসলে ভাইয়া ভেঙেই পড়েছিল, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। আমরা সবাই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। রমজান মাস শুরু হয়ে গিয়েছে, সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া। সবাই আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। That's all for today's vlog. আল্লাহ হাফেজ।